সকালবেলা একটা হোয়াটসঅ্যাপে আমি চিঠি পাই, সেখানে 5 কোটি টাকা দাবি করা হয়েছে, ভদ্রভাবে দাবি করা হয়েছে আর কি। 10 দিনের মধ্যে টাকাটা দিতে বলা হয়েছে যে ওদের স্বাধীনতা সংগ্রাম এবং যুদ্ধের জন্য। কারা, কি ব্যাপার, এটা তো পুলিশ তদন্ত করে বের করবে। তবে এই ধরনের অনেক চিঠি এর আগে অসমে বিজনেসম্যান এবং কিছু পলিটিক্যাল লিডারকেও দেওয়া হয়েছে এবং কিছু কয়েকজন মানে এসটিএফের দ্বারা অসমে কয়েকজন অ্যারেস্টও হয়েছে এর আগে শুনেছি আমি। তো এটা আমি এসপির নজরে নিয়ে এসেছি। আমি আজকে অফিসে যাব, অফিসে গিয়ে এই ব্যাপারে একটা লিখিত কমপ্লেন করব দিনহাটার আইসির কাছে। পুলিশ যা ব্যবস্থা নেওয়ার নেবে।
কি মনে হয়, কি কারণ?
এখন অনেকগুলো ব্যাপার হতে পারে, সত্যি সত্যি KLO হতে পারে, বা KLO letter pad use করে ফেক কেউ হতে পারে, বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি ভয় দেখানোর জন্য এটা করতে পারে। তো যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সেটা তো আমার দেখার দায়িত্ব না, সেটা পুলিশের দেখার দায়িত্ব। পুলিশ বের করবে খুঁজে যে এর সাথে এর পেছনে কি আছে। আমি ফোন নম্বরও জানিয়ে দিয়েছি এবং ওখানে লেখা রয়েছে কোচ আর্মি, যে ফোন নম্বর থেকে হোয়াটসঅ্যাপটা এসছে, যে মোবাইল নাম্বার থেকে, সেটা কোচ আর্মি বলে একজন পাঠিয়েছে এবং সেটা আমি এসপিকে পাঠিয়েও দিয়েছি। এসপি
কত টাকা দাবি করা হয়েছে?
5 কোটি টাকা 10 দিনের মধ্যে দিতে বলা হয়েছে।
মূলত এই ভোটের আগে এরকম ধরনের একটা দাবি মানে বারবার কি বিষয় কি মানে?
ভোটের আগে মানে ভোটের এটা শিলিগুড়িতে ভোটের আগে, বাকি কুচবিহারে তো আমাদের ভোট হয়ে গেছে।
কোচবিহার হয়ে গেছে। হ্যাঁ,
এখন আমি বাইরে কোথাও প্রচার যেতে পারি যদি রাজ্য পার্টির থেকে বলে। এখন সেই সব ব্যাপারেও হতে পারে যে ভয় দেখিয়ে ঘরে বসিয়ে রাখা হোক, কিন্তু এই ধরনের ভয় দেখিয়ে ঘরে আটকে রাখা যাবে না। কিন্তু তবু বলবো যে পুলিশের এটা তদন্ত করে বের করা উচিত যে কারা আছে এর পেছনে, কি উদ্দেশ্য নিয়ে এটা করা হয়েছে।
ভোটের সময়, কোচবিহারের ভোটের সময় আপনাকে নজরবন্দি করা ছিল, কি মনে হয় আপনাকে কি?
নজরবন্দি তো আমাকে করা হয়নি, করবার জন্য দাবি করা হয়েছিল এবং সে মামাবাড়ির আবদার বলা যেতে পারে।
হুম।
তো তাতে নির্বাচন কমিশন কর্ণপাত করেনি এবং আমাকে গৃহবন্দীও করা হয়নি, নজরবন্দিও করা হয়নি। তবে আমি দেখেছি যে যারা আমাকে গৃহবন্দী করবার কথা বলেছিলেন তারা নিজেরাই নিজেদেরকে গৃহবন্দী করে রেখেছিলেন। ভোটের দিন আমি দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিশেষ করে যেসব জায়গায় গোলমাল হওয়ার একটা আশঙ্কা ছিল সেই সব জায়গাগুলোতে ঘুরেছি। কোথাও দুই একটি ছোট বিক্ষিপ্ত ঘটনা ছাড়া, তাও বিজেপি করেছে বলে, না হলে পরে কোনো গোলমালই হতো না বিজেপি যদি ওই গোলমালগুলো না করতো। নিশীথ প্রামাণিকের লোকেরা যদি সেই গোলমালগুলো না করতো তাহলে কোনো গোলমালই হতো না, 100% শান্তিতে ভোট হতে পারতো। তো সেটা বাদ দিয়ে বলা যেতে পারে অলমোস্ট শান্তিতে ভোট হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। কাজেই এসব করে কিছু করা যাবে না।
দাদা, তিনটে আসনে তো ভোট হলো, কি বলবেন এই তিনটে আসনে কি ফলাফল?
তিনটে আসনেই আমরা জিতব। যে তিনটে আসনে ভোট হয়েছে তিনটে আসনেই আমরা জিতব। আমরা উত্তরবঙ্গে 2019-এ এবং 2021-এ বিশেষ করে আমরা কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি খুব খারাপ ফলাফল করেছিলাম। সেই জায়গার থেকে এবার আমরা বেরিয়ে আসবো, এটা আমি বলতে পারি।